সালাম আলাইকুম। বাজি, আড়ি তাড়ি না পারি ঠ্যাং কান বাতে সমস্যা করে তো ওনারা কাছে আ পরে পাঁচ টিয়া দশ টিয়া আল্লাহ বাজি কিছু দন। আর সামনে আরেকখান ইয়া করি চিন্তা করি দে, প্রযুক্তি তো মানুষের বেশি সচেতন করছি, চালাক করছি। আয় চিন্তা করি দে, আড়িও যেহেতু নফারির একটা রথ বল আমি কি বাতে সমস্যা করে আই গোয়া হোয়াটসঅ্যাপের মাঝে গ্রুপ খুলি পেলা সাইড তাহলে অনলাইনত ভিক্ষা করি চিন্তা ভাবনা করছি যে তাইলে অনের নাম্বার কত দিয়নি, হোয়াটসঅ্যাপ নাম্বার যিবা আসিবা আর I group মাঝে অনরে সেভ করছুম, হোয়াটসঅ্যাপত মেসেজ দি দিম গ্রুপের মাঝে আর পাঁচশো টিয়া দো দশশো টিয়া দো হই মেসেজ পাঠাই দিম। তো অনে তুমি মনে হইলে পাঁচ টিয়া, মনে হইলে পঞ্চাশ টিয়া, মনে হইলে দশ টিয়া, এটা বিকাশ নাম্বার নগদ নাম্বার তাই এবার দি দিম। তাহলে আই আর নপারি বাজি বেশি কষ্ট তো এখন প্রযুক্তি যখন আর সহজ করে দিয়ে বেগিন তাই বিক্রি ওখান করে দুয়ার দুয়ার যাই করতাম, আর সহজ করে দিয়ে যখন সহজ লাইনে খুঁজি নদীবার না ওনারা I message পাঠাইলে।
ও আব্দুল গফুর, তুই তো জিং হয়েছিস বিজ্ঞান ফোন নিয়া। এখন আর তো দীর্ঘকাল তোদের সাহায্য ঘুরিয়া ইরা ভিক্ষা টিক্ষা জিয়া দিয়া পরে তা দে। তো এখন হই দে, এখন অনলাইন হদ দিবা হুন্ডিকা সিস্টেম হইব দিয়া আই তো নবুঝির। আচ্ছা, তারপরেও যদি তোমার সুবিধা মনে হয়, তুমি যখন দুর্বল মিক্য হইয় আর তো নাম্বার লই যাইও না, সমস্যা নাই। তোমার তো দেখা যার খুব দুর্বল মিক্য হইয় দিয়া না আগত তোমারা। ঠিক আছে, আচ্ছা।
ও তাইলে অনে অনর হোয়াটসঅ্যাপ নাম্বার কো দন নি, অনর I গ্রুপত অ্যাড করে লিম, নাম্বার কো এড তুলি দন।
আচ্ছা ও গফুর, আই নম্বর তোরে তুলিয়র দিরা ন বুঝস, হোয়াটসঅ্যাপ অ্যাড করিস না তুই। বাদিরি বে কি যুগ পাই গেল গই, অনলাইনে বলে ভিক্ষা করি তো। ও বাদিরি, ইন তো দুনিয়ায় নোয়ারে ফান হতা আল্লাহ আরো মরিবার আগে তো কি কি দেখা কোনো হব।
তার থেকে যাইয়া সাবেক মেম্বারের ফুয়া এবার তো টিয়া পয়সা বেশি আছে, একটা বেশি করে দিব তার বিল্ডিং যাই একটা। ও আল্লাহ। ও আসসালামু আলাইকুম বাবাজি, মেম্বার সাহেবের ফুয়া কেন আছেন?
ওয়ালাইকুম সালাম। কি কি খবর গফুর সাহেব, কেন আছো তুই?
ও ভালো আছি বাবাজি, অনেকটা ভালো আছেন নে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার খুব ভালো রাখে। বেশি ক্লান্ত লাগে তোমারে।
হ বাবাজি, আই কা বাতে একটা সমস্যা করে কানত আর রথ বল কা আমি কেউ এসে এখন আড়ি আইতে বেশি কষ্টর ভিক্ষা করতে। তো একখান সিদ্ধান্ত লই বাবাজি, প্রযুক্তি যখন বেগিন সহজ করে দিয়ে মানুষরে প্রত্যেক খাম, তো আই চিন্তা করছি যে আই আড়িতে যখন কষ্টর I Go WhatsApp group খুলি ফেললা চাই, তো এই গ্রুপের মাঝে যারা যারা আর টিয়া পয়সা দেয় তারা নাম্বার কোন অ্যাড করছু, অ্যাড করি আই অনলাইনের মাঝে ভিক্ষা করি বলে চিন্তা ভাবনা করছি বাজি। তো এই তোমার এনতে আসছি যে এখন কিছু পাঁচ টাকা দশ টাকা যা দাও দিবা, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিবা আসিবা একখানা আর দিবা। এলাই আই গ্রুপের মাঝে তোমার অ্যাড করি একসাথে গ্রুপের মাঝে মেসেজ একখান দি দিলে আর যোন আর যোন ভিক্ষা টিক্ষা দে উনি বেগুনে পাই যাবে মেসেজ। এটা পাঁচ টাকা পারো, দশ টাকা পারো, বাজি পঞ্চাশ টাকা পারো, যা মনে হোক তুমি সাবেক মেম্বারের পথ হয়তো বেশি করে দিবা। তাইলে আর দিলে আই একা অনলাইনত ঘুরি ফেললে একটা আল্লাহ সুবিধা হইব বাজি। এখন মানে একটা গড়া উঠিব। আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবা আছে, এবার একটা দনা বাজি ধরো, এবার তুলি দয়া।
ও বাজি, তোমার সিদ্ধান্ত তো বেশি বালা, তুমি তো সুন্দর সুন্দর সিদ্ধান্ত লইও, এই তোমার বুদ্ধিও বালা আছে। ঠিক আছে, আমি আর নম্বর দিই। হুম, এবার আর হোয়াটসঅ্যাপ নম্বর এবার মাঝে আর গ্রুপত অ্যাড দিলে হইব তৈলে।
ঠিক আছে বাজি, তাইলে আই গ্রুপের মাঝে অনরে অ্যাড করে ফেলাইম, আর I message টেসেজ দিলে একটা মেসেজ চাইবান দিয়ে বাজি, একটা গরিবের একটা চাইবান দিয়ে। ঠিক আছে ইয়ে বাজি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাজি।
ওয়ালাইকুম আসসালাম।
বাজি আই রত বলকা সমস্যা করে এখন বাতে ডিস্টার্ব করে, তইলে তোমার আর কাছে ঈদ দে তোমার লত পাই ভালো হইয়ে, তুমি ব্যবসায়ী মানুষ, আই কাঁড়ি টাড়ি নপারিস।
হুম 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 হুম
তো এই প্রযুক্তি মানুষের যখন বেগিন সহজ করে দিয়ে আই একখান চিন্তা করছি, মানে হাত আইতে যখন কষ্টর আই অনলাইনত বিক্রি করি পারলে একখান চিন্তা ভাবনা করছি বাজি।
হ্যাঁ
তইলে বেগুনের খবর হবে বেলাই আড়ি আড়ি একটা কষ্ট করে যাই দে হোয়াটসঅ্যাপ I group খুলি, তারা যারা আর বিক্যা টিকা দেয় তারা হোয়াটসঅ্যাপ নাম্বার গুলো এটা সেভ করি, তাহলে গ্রুপত একবার একটা মেসেজ দিলে গুণ পাই যাবি, আর পাঁচটা আর কিছু সাহায্য করো এক হইলে পাই যাইলই। তাইলে বাজি তোমার আর নাম্বার মাঝে বিকাশও আছে, নগদও আছে, পাঁচ টাকা পারো দশ টাকা পারো যে যা পারো দিবা দিলে বাজি, তুমি তো ব্যবসায়ী মানুষ, তুমি বেশি দাও, সবসময় বেশি দি থাকো। তাহলে এটা গ্রুপের মাঝে আর বিকাশ নাম্বার তাইব, এবার মাঝে আর যা পারো তা দি দিবা। তাহলে আই চিন্তা ইল্লা করছি, তুমি একটা তোমার আর হোয়াটসঅ্যাপ দিবা আছে এ নাম্বার একটা দি দাও না বাজি।
ও বালা উদ্যোগ এতে চাই না আরায়ও যা পারে তা অনর হোয়াটসঅ্যাপ নাম্বার টাম্বার মানুষের দিউম বা আরায়ও চেষ্টা করছুম বালা উদ্যোগ লইন চালাই যান আরা যদ্দূর পারে দূর কি সাহায্য সহযোগিতা করছুম।
ঠিক আছে বাজি, শুক্রিয়া, হোয়াটসঅ্যাপ নাম্বার দিও। আই তাহলে গ্রুপত মেসেজ দিলে আর কিছু সাহায্য করো ইলে মেসেজ একটা আইলে একটা সাইবান দিয়ে বাজি, কিছু যা পারন, অনেক তো ব্যবসায়ী মানুষ, ধর ব্যবসায়ী যা দি পারো নি বাজি করি পরে আই তাহলে বাজি।
আচ্ছা আচ্ছা।
সালাম আলাইকুম। ঠিক আছে বাজি।
উম টিয়া তো হামাই ইয়ার তো তারপরও গরু হতো একখান মেসেজ দিদি, কিছু টিয়া পয়সা আইয়ে না চাই, মেসেজ ফাটাই দি। ঠিক আছে।
ও মারি, এটা তো মেসেজ একটা আসিয়া সাই। ও এটা তো ওই গফুর ভিক্ষুক আছে দে, গফুর ভিক্ষুকের আনা মেসেজ আইলো। সাই কি লিখকে। ও মা টিয়া ফাটাইতে হদ দে, মেসেজ দিয়ে রো ভিক্ষা করে দে, তবানা হরিম গিয়ে দিয়া। আচ্ছা ঠিক আছে, তারে দে একশো টিয়া নিক ফাটাই। হুম, সাইন করে দি একশো টিয়া চাই।
ও মারে, গফুর ভিক্ষুকে তো মেসেজ এখান দিয়েছে দেখা যারা বেচারা আন্ডি তান্ডি নফারের আরে নম্বর গা দিল হোয়াটসঅ্যাপ গ্রুপের মাঝে এটো গজ্জে কিছু সাহায্য সহযোগিতা করি বললা। তাই বিকাশ তো দুশো টিয়া দি নম্বর গর মাঝে। ওই ইয়ে গ্রুপত একটা হই দিয়া দুশো টিয়া দিয়ে দিয়া। ঠিক আছে।
ইয়া আসিফ, ওই ঘটক মাত কাসিমর কল দাও চাই,
হ্যাঁ। আচ্ছা।
গো কল দাও।
হ্যালো মাত কাসিম চাচা, ওনার একটা গফুর জয়দার ডাকে দে।
হুম, ভিক্ষুক গফুর না, চাচা গফুর না, ভিক্ষুক গফুর। আচ্ছা ঠিক আছে, তাহলে আজ। ও ভিক্ষুক গফুর আর কেলো কেন দাও নাই?
এ ভিক্ষুক বাদ দি ফেল ঘটক সাপ, বহু জয়দার হইবা যে এখন হইতে।
হ্যাঁ তো ওইটা জমিদার হইল না।
আই অনলাইনত ভিক্ষা করি এখন কোটিপতি, আর আর তো জয়দার এড়ে আর ফারাত নাই।
হ্যাঁ, ও ও বাজরে
তইলি ইয়া তোমার এটা কি যে গেল হবার না, তোমার এটা কি যে আয় তো টিয়া পয়সা এখন জয়দার, আর তো বিয়া আর করা উড়িব আর গো আর লেভেলের গো সাই গো বউ সসাই আল্লাহ।
হ্যাঁ হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে শুক্রবার দিন সময় বাদে যাওয়া করিব দেরি।
আচ্ছা স গো বালা চাই আর লেভেলের স, ঠিক আছে তুইলি য।